এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের সন্ত্রাসবাদের কোনো স্থান নেই বলছেন প্রধান উপদেষ্টা এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি টিউশন করে খরচ চালাতেন দুই ভাই কয়েক মাস হলো ছেড়ে দেন রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার চারজনের মধ্যে দুজন রাজশাহী বাসিন্দা সম্পর্কে তারা ভাই বড় ভাই সাকাদাউন সিয়াম এবং ছোট ভাই সাদমন সাদাব দুজনেই রাজধানীর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির শিক্ষার্থী তাদের বাবা এস এম কবিরুজ্জামান পেশায় একজন গ্যাস ফিলিং স্টেশনের কর্মচারী দুই ছেলের গ্রেফতারের বিষয়ে তিনি বলেছেন এটা মেনে নেওয়া কঠিন আদি আদিবাড়ি নাটোরের গোপালপুরে এক দশক আগে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে দেনার বাড়ি বিক্রি করে রাজশাহীতে চলে আসেন বর্তমানে পরিবার নিয়ে এলাকায় এনবি ফিলিং এন্ড সিএনজি স্টেশনের পাশে একটি ভাড়া বাসায় থাকেন পরিবার ও সহকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে ফিলিং স্টেশনে স্বল্প বেতনে চাকরি করেন কবিরুজ্জামান যার মধ্যে বেশি ভাগ দেন বাড়ি ভাড়া আগে দুই ছেলে টিউশন করে খরচ চালাতেন তবে কয়েক মাস হলো তা ছেড়ে দেন বাড়ি থেকেও আর টাকা পাঠানো পাঠাতে হয় না তাদের সোমবার বিকেল চারটায় ফিলিং স্টেশনে গিয়ে দেখা যায় কবিরুজ্জামান নিজেই গাড়িতে গ্যাস দিচ্ছেন সেখানেই বলেন আমার আয় খুব কম বাসা ভাড়ায় প্রায় সবটাই চলে যায় ছেলেদের পড়াশোনায় মাসে বিশ হাজার টাকার মতো লাগে কেউ খুশি হয়ে কিছু দিলে সেটা দিয়ে চলি কবিরুজ্জামান আরো বলেন দুই ছেলে আগে টিউশন করতো কিছুদিন হলো রাজনীতিতে জড়িয়ে পড়েছে শুনেছি সকালে জানলাম তারা চাঁদাবাজির মামলায় গ্রেফতার আমি বিশ্বাসই করতে পারছি না ওদের জীবনধারা আলাদা দাড়ি রাখে পাঁচ তো নামাজ পড়ে চাঁদাবাজির সঙ্গে জড়াবে এটা মেনে নেওয়া কঠিন ফিলিং স্টেশনের কয়েকজন সহকর্মীও নিশ্চিত করেছেন কবিরুজ্জামানের রাজশাহীতে কোনো নিজস্ব সম্পত্তি নেই তার ছেলে গ্রেফতার হয়েছে শুনে তারাও বিস্মিত চাঁদাবাজির অভিযোগে গত শনিবার রাতে গুলশানের সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসা থেকে পাঁচজনকে গ্রেফতার করা হয় এর মধ্যে সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব সহ চারজনকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত তারা দুজনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার সদস্য ছিলেন চাঁদাবাজির মামলায় গ্রেফতারের পর সংগঠন থেকে তাদের বহিষ্কার করা হয় অন্য দুজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মন্না ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ও রফেরিয়াদ তাদেরও নিজ নিজ সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে সিয়াম ও সাদমান আব্দুর রাজ্জাকের ঘনিষ্ঠ ফেসবুকেও তার সঙ্গে তাদের চলাফেরার একাধিক ছবি রয়েছে সিয়াম ও সাদাব রাজশাহীর খড়খড়ি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন এই বিদ্যালয়ের শিক্ষক ও জাতীয় নাগরিক পার্টি রাজশাহী মহানগর সমন্বয় কমিটির প্রধান আলী বলেন এরা তো আমাদের স্কুলের হয়েছে এটা আমি কোন স্থান নেই বলছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেয়া হবে না প্রধান উপদেষ্টা বলেন সন্ত্রাস বিরোধী লড়াই আমাদের শীর্ষ অগ্রাধিকার সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স সর্বশক্তি দিয়ে আমাদের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেন চল্লিশ মিনিট ব্যাপী ওই বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন যার মধ্যে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের চলমান শুল্ক আলোচনায় অন্তর্ভুক্ত ছিল চার্চ দ্য অ্যাফেয়ার্স বাংলাদেশের সংস্কার প্রচেষ্টা ও গণতান্ত্রিক রূপান্তরের প্রতি তার সরকারের সমর্থন ব্যক্ত করেন যা আগামী বছরের শুরুতে জাতীয় নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত রূপ পাবে বলে আশা করা হচ্ছে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্যে কাজ করে যাওয়া কমিশনের অগ্রগতির কথাও তুলে ধরেন যা রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল সংস্কারগুলোর বিষয়ে ঐক্য গঠনের সচেষ্ট তিনি আরো বলেন আমি বিশ্বাস করি কমিশন খুবই ভালো কাজ করছে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সদস্যরা কঠোর পরিশ্রম করছেন তত্ত্বাবধান সরকার ব্যবস্থায় ফিরতে চায় বিএনপি জামায়াত বলছেন ডক্টর আলী রিয়াজ বিএনপি জামায়াত চ্রত সংশোধনীতে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বলে জানিয়েছেন জাতি ঐকমত্য গবেষণের সহ অধ্যাপক ডক্টর আলী রিয়াজ অধ্যাপক আলী রিয়াজ বলেন আলোচনা হচ্ছে যেসব বিষয়ে ঈকমত হবে সেগুলো তার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে হাসিনা ও বাঙালি ভারত কেন তাকে পোষীন করছে না বলছেন রিজভী ভারতের প্রতি প্রশ্ন রেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব কবি রিজবি বলেছেন শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান বাংলাদেশের মানুষ তাকে পুশিং করছে না কেন রুল রিজবি বলেন যে সমস্ত দুর্বৃত্তরা পালিয়ে গেছে ভারতে তাদের তো পুশিং করছেন না শুধু রাজনৈতিক স্বার্থে দিল্লি ভারতের নাগরিক হাজার হাজার বছর ধরে যাদের সেখানে বসবাস কিন্তু তারা মুসলমান হওয়ার কারণে তারা বাংলা ভাষার জন্য কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশে আখ্যা দিয়ে পুশিং করা হচ্ছে সরকারের উচিত সেটা পুশব্যাক করা তিনি আরো বলেন এর আগে তো আমরা দেখেছি যে এই চেষ্টা হয়েছে তখন তো পুশব্যাক করা হয়েছে এটা হচ্ছে একটা দেশপ্রেমী সরকার জাতীয়তাবাদী সরকার তাদের এই দায়িত্ব ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশীদের দুর্বৃত্ত লুটেরা ব্যাংকের টাকা পাচারকারী এবং প্রকাশ্যে গণহত্যাকারীদের আশ্রয় দেওয়া হয়েছে সেখানে ইনক্লুডিং শেখ হাসিনা সহ তারা পুশিন হন না বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন তারা জানে কেন করা হচ্ছে কি জন্য করা হচ্ছে এজন্যই যে দেশ সেই দেশ তাদের পছন্দ মতো সরকার চাই সেই সরকারকে জনগণ পছন্দ করুক না করুক তাতে কোনো যায় আসে না তাদের মনোনীত ব্যক্তি থাকতে হবে তার মানে এটা কারা করে যারা প্রভুত্বকামী দেশ যারা সাম্রাজ্যবাদী দেশ তারা যখন অন্য দেশকে দখল করতে চায় বা প্রভাব বিস্তার করতে চায় তাদের প্রতিভূকে সেই সব জায়গায় সেই সময় সেই সব দেশে বসিয়ে রাখে শেখ হাসিনা ছিল সেই প্রদীপ এই কারণেই তাদের মন খারাপ ও এই হয়েছে। নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে পার্টিকে নিষিদ্ধ না করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগী অংশ নিতে পারবে না বলেন জনগণের মধ্যে দ্বিধা আছে যে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্র ভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা তবে এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন তাদের আশ্বস্ত করেছেন আওয়ামী লীগের পদে থাকা কেউ স্বতন্ত্র ভাবেও অংশগ্রহণ করতে পারবে না তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে গণ অধিকার পরিষদ জানতে চেয়েছে যে দুই হাজার চোদ্দ ও দুই নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের কোন পদে নেই কিন্তু ব্যবস্থা কাজ করেছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা নির্বাচন কমিশনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন বলে জানিয়েছেন রাশেদ খান তিনি বলেন সিসি কে তারা জানিয়েছেন জাতীয় পার্টি ও চোদ্দ তো এই ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরিতে প্রধান সহযোগী ছিল তাদের নিবন্ধন কেন আওয়ামী লীগের মতো স্থগিত হবে না সেটাও জানতে চেয়েছেন